সুমন্দির ছেলেটা আমার কখন গিয়েছে বাড়ি থেকে, এখনো বাড়ি বেরোর নাম নাই। শালো ছেলেটা মানে মানুষ হবে না বাড়া। এই বাড়ি আসুক, ও গাড়ি যদি বাঁকায় না ভরে দিয়ে যায়।
हमें तो लूट लिया मिलके हुस्न बालों ने। এই গান মেরেছে বানা, বাবা বসেছে ওখানে। যদি মারি ধরে খেলায় আব্বা না বানা, বাইরে থেকেই বানা কথা বলি, যদি খেলা এসে ছুটি পালিয়ে যাবো বানা। আব্বা ও আব্বা,
আবে এ সুমন্দির ছেলে, তুই কোথায় গেলি রে? এই চুদি বেটা, আমার প্যানের পকেট টাকাটা কোথায় গেল?
গান মেরেছে বানা, বুঝে ফেলেছে কেলিয়ে। আমি জানি না গো আব্বা, পয়সা আমি দেখে নে।
তোকে মানে এক মাস ধরে বলছি বোকাচোদা ছেলে কাজে যা, কাজে যা, কাজে যা, আর খাঙ্গি ছেলে তুই বোকাচোদা কাজ মাজ করছিস না, শুধু আমার গায়ে মেরে খাচ্ছিস তুই কেন?
তা আমি কার গায়ে মেরে খাবো আব্বা, তোমার খাবো না তা।
আবার খাঙ্গি ছেলে মুখে মুখে কথা, চুদি বেটা দাঁড়া তুই দাঁড়া, এ দাঁড়াবি পালাবি না,
হ্যাঁ আমি দাঁড়াই, আর তুমি আমার গায়ে ভেঙে দাও দাঁড়িয়ে।
যা যা পালা, আর কোনোদিন বাড়ি ঢুকবি না তুই। বোকাচোদা ছেলেকে তো ভালোবাসা হয় আর তো গান কেলাম হয়, বাড়ি আয় তুই।
বাল যাবে বাড়ি যাবে মানে ছশো টাকার জন্য অত কথা শোনা, বাল যাবে বাড়ি যাবে আমার।
কি রে ফুটো, এখন এখানে কি জন্য বসে আছিস?
আর বানা বলি না বানা।
কেন কি হয়েছে?
আর বানা কি বলবো বল, বাপটাই আমার বাড়ি যেতে বারণ করেছে।
বাড়া তোর ঢামনা বাপ বাড়া তোকে বাড়ি থেকে বার করে দিল আজকে?
হ্যাঁ বানা।
তুই মার তো বাপের একটা ছেলে, তোকে তার বাড়ি থেকে বার করে দিল মারা।
যাই হয়ে যাক বানা, বালে বাড়িতে যাবো না আমি।
তাহলে তুই কোথায় যাবি?
তোদের বাড়ি যাবো, নিয়ে যাবি?
কয়দিন থাকবি তুই?
দুদিন থাকবো চ।
ঠিক আছে আয় ওঠ। এ তুই গিয়ে দিয়ে দু তিন দিনে বেশি থাকবি না তো?
না না দুদিন থাকবো দিয়ে পালিয়ে আসবো আমি।
ঠিক আছে বাড়া, বিশ্বাস করে যাচ্ছি।
ঠিক আছে ঠিক আছে চ। এ ভাই তোদের বাড়িতে কেউ নাই?
কে আছে না আছে তোকে দেখতে হবে না, তোকে এই ঘরে দিচ্ছি, এই ঘরে থাক, আমি ওই ঘরে থাকবো, তুই আর আমি। ওই ঘরের দিকে যাওয়া দরকার নাই তোর।
মারা এমনি শুধলাম তো এরকম ধারা বলছিস কেন মারা?
তাই বলা তুই কেমন ছেলে বানা আমার জানা আছে, তুই বানা এই ঘরে থাকবি, বেরোবি না ঘর থেকে, বেরোলে রাস্তায় চলে যাবি, এই ঘরে যাবি না।
ঠিক আছে
যা ঘরে গিয়ে বস, আমি খাবার নিয়ে আসি তোর জন্য।
ঠিক আছে।
সুমন্দি ছেলেকে নিয়ে এসে বানা ভুল করলাম না তো বানা, ঘরে বানা সরু সদ্য বোন আছে, কিছু করে ফেলবে না তো বানা? না মারা যাই, ওর জন্য খাবারটাই নিয়ে যায় মারা, খেয়েছে কি খায়নি কি জানি মারা। কোথায় গেল মারা?
হ্যাঁ দাদা।
এ তোকে এখানে কে আসতে বললো?
না ওই দুটো থালা নিয়ে এলি তো, কে এসেছে দেখতে এলাম।
এই ঘরে পরের দিন থেকে আসবি না, আর ওই ঘর থেকে বেরোবি না, ঠিক আছে?
কেন?
যা বলছি শোন, ঠিক আছে?
কি হয়েছে রে বন্ধু, অত চিল্লাছিস কেন? আর ওই মেয়েটা কে রে?
দেখলি বানা যেটা ভয় করছিলাম সেটাই হইলো। এই তুই হাসছিস কেন? তোকে বলা না চলে চলে যা।
সব সময় হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, অত থাকার শখ নাই।
কি হলো রে মাংরু, আমি আসলাম ওরকম বকে তাড়িয়ে দিলি কেন? কে ওটা তোর?
এই তুই একটু পর বাড়ি চলে যাবি।
কেন আমি কি করলাম?
কিছু করিনি, এবার করবি তুই, ওই জন্য বলছি বাড়ি চলে যাবি।
না না আমি কিছু করবো না রে, আমাকে দু তিন দিন থাকতে দে। ওই বাবা আমার বাড়িতে তাড়িয়ে দিল।
আমরা তোকে বিশ্বাস হচ্ছে না বুঝলি তো, তোমার কি করে ফেলবি বল।
সত্যি বলছি আমি কিছু করবো না।
আর আবারও বলছে দা, তাহলে তোকে বিশ্বাস করতে পারি না, কোনোদিন বিশ্বাস করবো না তোকে।
ঠিক আছে ঠিক আছে, বিশ্বাস করে দেখ। আমি চলে যেতাম বুঝলি তো, বাবা বাড়ি তাড়িয়ে দিচ্ছে, তুই এখনো চলে গেলি না, অন্যরকম ভাববে, বলে চলে এলো বারবার ছেলে, ওই জন্য আমি থাকছি এখানে।
ঠিক আছে ঠিক আছে, আর গুণ গাইতে হবে না তোকে, লে খেলে দিয়ে সুবিধা শো, নাহলে যা করবি কর, বাইরে বেরোবি না আর ওই ঘরে যাবি না।
ঠিক আছে ঠিক আছে।
আমাকে একটু দোকান যেতে হবে মা বললো বুঝলি তো, তাহলে আমি দোকানটা করে দিয়ে আসি, তো এখানে খেয়ে না দিয়ে বসে থাক, আমি আসবো দিয়ে একসাথে বেরোবো।
ঠিক আছে তাহলে যা।
ঘর থেকে বেরোবি না তো।
ঠিক আছে রে, যাবো না রে। মা দেখতে নিয়ে এসে কেমন অপমান করছে দেখো, এভাবে থাকা যায়? নেহাত বাবা বাড়ি থেকে বার করে দিয়েছে, নাই বাবা এখন বাড়ি চলে যেতাম। থাক মারা বসতে একটু আসুক। কিন্তু মারা মেয়েটা কে ছিল? এর তো মারা বোন নাই, কিন্তু মালটা বিখ্যাত মাল। আর একবার যদি দেখতে পাই মালটার সাথে কথা বলবো। এ দাদা, কে তুমি? তোমার দাদা না, তোমার দাদা দোকান গিয়েছে। কি বলছে বলো? আমি জানি আমার দাদা নাই বাড়িতে। তাহলে এসে ডাকলে তোমার দাদাকে? এমনি ডাকলাম। ও কি বলছে বলো তাহলে? আমি তোমাকে দেখতে এলাম। কেন কেন? আমার তোমাকে খুব ভালো লেগেছে। কি বাড়া, দেখি মেঘ না চাইতে জল বাড়া। ওই আমার সাথে প্রেম করবে তুমি? হ্যাঁ হ্যাঁ করবো করবো। আমি মনে মনে ওইটাই চাইছিলাম, তারপর দেখি তুমি নিজে এসেই বলে দিলে, আমার সুবিধা হয়ে গেল।
ও মাঙ্গুরদা। হ্যাঁ হ্যাঁ বল বল। বলছি আমাকে এক প্যাকেট বিস্কুট, তেল, নুন আর চাল দাও তো। হ্যাঁ বাড়িতে লোক এসেছে নাকি? কেন আমরা খাবো না, লোককে খাওয়াবো শুধু? না এই দুপুরবেলায় তেল নুন চালটা ঠিক আছে, ওই বিস্কুটের প্যাকেটটা ওই জন্য শুধালাম। ও মাঙ্গুরদা, তোমাকে বেশি গান কেলাম করতে হবে না বুঝলে তো, মা যেটা চাইছি দাও। ঠিক আছে ঠিক আছে দিচ্ছি দিচ্ছি। মাঙ্গুর রাগ করছে কেন? রাগ কি আর সাধে করছি গো মাঙ্গুরদা, এক বোকা চোদা এসছে আমাদের বাড়িতে, বোকা চোদা শালা প্যাকাট এমন বুঝলে। আমার মাসির মেয়েটা এসছে, মানে কিছু করে ফেললো নাকি, সেই জন্য আমার চিন্তা হয়েছে, আমার তাতে দাম বাড়ি যায়। তা তুই ওকে বাড়িতে নিয়ে গিয়েছিস কেন? আরে মারা আর বলো না, ও সকালবেলা বানায় গাছতলায় বসে বসে কাঁদছিল বুঝলে তো, তোমার দোকান তখন খোলা ছিল না, এইখানে বসে বসে কাঁদছিল। দিয়ে মা বলছি বাবা বাড়িতে তাড়িয়ে দিয়েছে, এবার আমি দেখি ছেলেটা আমার থাকবে না থাকবে, সেই জন্য আমাকে বাড়ি নিয়ে গিয়েছি। বাড়ি নিয়ে গিয়ে আমার এই টেনশন হয়ে গেছে, বোনটা বাড়িতে এসেছে, দুদিন হলে এসেছে, তার মানে আবার কী করবো বলো আমি। ঠিক আছে ঠিক আছে নিয়ে যা নিয়ে যা, নিয়ে বাড়ি যাবে। কি করছি কি জানি মানে ঘরে একা একা। বানা রে, এটা কিসের আওয়াজ? তাড়াতাড়ি যায় বানা, দেখি গা বানা, সব সর্বনাশ হয়ে গেল বানা আমার।
প্রথম দিনে তুমি আমাকে এসব করলে, আমার খুব লেগেছে। আমি বুঝতে পারিনি গো সোনা, আমার মাথায় মাল উঠে পড়েছিল, তাই জন্য তোমাকে এসব করে ফেললাম, কিছু মনে করো না ঠিক আছে? এবার তুমি যখন বলো তখনই করবো, তার আগে করবো না। হ্যাঁ সোনা?
বাহ খাঙ্গি ছেলে বাহ, শালা চুদি ভাই আমার, যেটা ভয় করলাম সেটাই করলি খাঙ্গি ছেলে।
নাহলে বন্ধু ভুল ভাবছিস, এখানে এসে খাটে লাফালাফি করছিল, তাই ক্লান্ত হয়ে পড়েছে, ওই জন্য শুয়ে আছে, আর তুই ভুল ভাবছিস আমাকে।
এ গুদমান ভাই, তোমাকে চুদি পেয়েছি নাকি?
ঠিকই বলছে।
এই তুই বেশি বকে তোকে এখন এক চোয়া খেলাবো। বাল কোথাকা তোকে বললাম যে ঘরে আসবি না তাহলে কেন? আরে সুমনের ছেলে, তোকে বাড়ি চলে যা, খাঙ্গি ছিল আমার বাড়িতে কোনদিন আসবে না তুই।
তাই বাল মানা শুধু মানে বাড়ি চলে বাড়ি চলে গেছে বাল আমার, সে সকাল থেকে মানে দু তিন দিন থাকবো না মানে এক বেলাতেই বলছি বাড়ি চলে বাড়ি চলে যা। এবার যাচ্ছি মারা যা।
আরে চুদির ভাই, তা ওইসব করলে কেন তুমি আমার বোনের সাথে? আর মেয়ে চলে দেখতে পারলাম রাস্তায়, চুদির ভাই আমার শেষ আমার বোনের সাথে করে ফেললো কাজ।
এ মা তুই ওখানে বাড়ি চলাম বাল।
হ্যাঁ খাঙ্গি ছেলে, এখন তো বাড়ি যাবা হে।
এই বাল মানা।
ও বোকা চোদা আমার সর্বনাশটা আমার করে দিয়ে আমাকেই মারা জ্ঞান দিয়ে চলে গেল। চুদির ভাই আমার, পরে তোকে দেখতে পাই তো গাঁড় ভেঙে দেবো একবার তোর। আরে তোকে আমি কি বলিলাম?
এই বাবা তোমাকে ক্ষমা করে দাও, কোনদিন করবো না।
তোকে আমি ক্ষমা করবো না, তখন আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা। আর আজকে বিকালে বাড়ি চলে যাবে, এখন দিন আমার বাড়িতে আসবে না। তুই চাইলে আমার সম্মান সব কেলেই যাবে।
ঠিক আছে।
দেখলে তো মারা কিভাবে সম্মানে গাঁটটা মারা গেল আমার বন্ধু, এবার বন্ধুর গায়ে মেরে চলে গেল। এবার আর চরম শিক্ষা পেলাম, আর বাদা কোনো বন্ধুই করবো না মারা।